সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
हर घड़ी देने में तू तैयार है, जो न मांगे उससे वो बेजार है। हर घड़ी देने में तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। মোহতরম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা, আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, মানুষ রাগ হয়। মহান রব্বুল আলামিনের কাছে না চাইলে মহান রব্বুল আলামিন রাগ হন, মহান রব্বুল আলামিনের কাছে চাইলে মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে চাইতে দেরি হয়, ক্ষমা করতে দেরি হয় না। চাইতে দেরি হবে, ক্ষমা করতে দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য সদা সর্বদা প্রস্তুত আছেন। এই জন্য আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আপনি তো ইবলিস শয়তানকে সকল ক্ষমতা দিয়া দিছেন, আপনার ইবলিস শয়তান দূর থেকে আমার সন্তানদের ভিতরে কুমন্ত্রণা দিবে, গুনাহের মধ্যে লিপ্ত করবে, রোগের নেশায় ঢুকবে, আমার সন্তানদেরকে বিপদগামী করে নিবে। ওগো আল্লাহ, আপনি তো শয়তানকে ক্ষমতা দিয়েছেন, এবার আপনার দয়া ছাড়া আমার সন্তানদেরকে বাঁচানোর কোনো উপায় নাই। মহান রব্বুল আলামিন, আপনার কাছে দয়া চাই, আমার সন্তানরা বাঁচতে হলে আপনার দয়ার কোনো বিকল্প নাই। মহান রব্বুল আলামিন, আপনি যদি দয়া না করেন তাহলে আমার বান্দা বাঁচানো সম্ভব নয়। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাবে মহান রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ও আদম সন্তান, ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুনে রাখো, তোমার কোন সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে, তোমার কোন সন্তান যখন দুনিয়ার মধ্যে আগমন করবে, আমি মহান রব্বুল আলামিন তার হেফাজত করার জন্য ফেরেশতা নিযুক্ত করে রাখব।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পাইলেন, অত্যন্ত খুশি হয়ে গেলেন। বললেন, আল্লাহ, আপনার রহমতের হাত, আপনার মাগফিরাতের হাত, আপনার দয়ার হাত আর একটু প্রসারিত করুন, আর একটু বাড়িয়ে দিন, আমার সন্তানদের প্রতি আর একটু দয়া করুন। তখন আল্লাহ তাআলা বলেন, ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুনে রাখো, তোমার বান্দারা যখন কোনো নেক কাজ করবে, সাথে সাথে আমার ডান কাঁধের ফেরেশতা একটা নেক কাজের বদৌলতে তার আমলনামায় 10টা নেকি লিখে দিবেন। আর তোমার সন্তান যখন কোনো একটা গুনাহের কাজ করবে, তখন বাম কাঁধের ফেরেশতা এই গুনাহের কাজের পরিবর্তে শুধুমাত্র আমলনামায় একটা গুনাহ লিখবেন। গুনাহের কাজের কারণে একটা গুনাহ লেখা হয়। আবার যখন চাইবে বান্দা আমার কাছে যখন চাইবে, আদম আলাইহিস সালাম তোমার সন্তান যখন আমার কাছে চাইবে, আমি মহান রব্বুল আলামিন এই একটা গুনাহ তাও আবার আমি মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিব। সুবহান, কত রহমান, কত রহিম মহান রব্বুল আলামিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো গাফফার, আপনি তো গফুর রহিম, সুতরাং আপনার দয়ার হাত আর একটু চাই, আপনার দয়ার হাত আর একটু বাড়াতে চাই, আপনি অনুগ্রহ করে আপনার দয়ার হাত আর একটু বাড়িয়ে দিন, আর একটু বাড়িয়ে দিন। তখন মহান রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুশি করার জন্য বলেন, ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুনে রাখো, তোমার সন্তান যখন গুনাহ করবে তখন তার গুনাহ লেখা হবে না। একটা গুনাহ করবে, বাম কাঁধের ফেরেশতা চাইবে লিখতে, ডান কাঁধের ফেরেশতা বাধা দিবে। বান্দা যখন আরেকটা গুনাহ করবে তাও লিখতে দিবে না, বান্দা যখন আরেকটা গুনাহ করবে তাও লিখতে দিবে না। এইভাবে বান্দা যখন পাঁচটা গুনাহ করবে, তারপরে বান্দা যখন একটা নেক কাজ করবে, একটা নেক কাজের বদৌলতে 10টা নেকি লেখা হয়। এই জন্য এই একটা নেক কাজের বদৌলতে তার পাঁচটা নেকির পরিবর্তে পাঁচটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আর পাঁচটা নেকি তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও প্রশ্ন করেন, মহান রব্বুল আলামিন, আপনার দয়ার হাত আরেকটু প্রসারিত করুন, আপনার দয়ার হাত আরেকটু চাই। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুশি করার জন্য বলেন, তোমার সন্তানের তাওবা মৌতে সকরাত, সকরাতের আগ পর্যন্ত তোমার সন্তানের তাওবা আমি মহান রব্বুল আলামিন কবুল করব। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। বান্দার সকরাতের আগ পর্যন্ত মহান রব্বুল আলামিনের কাছে তাওবা গ্রহণ করবেন। মহান রব্বুল আলামিনের কাছে চাইলে, মহান রব্বুল আলামিনের কাছে তাওবা করলে আল্লাহ তাআলা সাকরাতের আগ পর্যন্ত এই বান্দাগুলার তাওবা গ্রহণ করবেন। এই জন্য তাওবা করতে হবে। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিবেন, কারণ আল্লাহ তাআলা এত দয়াবান, আল্লাহ তাআলার রহমত এত ওসির। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যে সাহাবী শহীদ করেছেন, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসের মধ্যে আসছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালামের মহব্বতের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যাকারী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালামের কাছে পত্র লিখলেন, আল্লাহর রাসূল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, তবে আপনার উপর অবতীর্ণকৃত, আপনার উপর অবতীর্ণ একটা আয়াত আমাকে বাধা দিচ্ছে। যেই আয়াত হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ তাআলা এখানে বলেছেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ডাকে না, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, শরীয়ত সম্মতভাবে ছাড়া অন্যায়ভাবে কেউ কাউরে খুন করে না, হত্যা করে না, ওয়ালা ইয়াজনুনা, জিনা করে না, ব্যভিচারিতে লিপ্ত হয় না। যদি এইগুলা করে, ওমাই ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যদি এইগুলা করে তাহলে তারা পাপিষ্ঠ, তারা গুনাহগার। আর এইগুলা যদি না করে তাহলে মহান রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। তো আপনার এই যে আয়াত, এই আয়াত আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধা দিচ্ছে, কারণ আমি তো সারা জীবন মহান রব্বুল আলামিনের সাথে শরীক করলাম, এক আল্লাহ তো আমি মানি নাই। তারপরে আমি তো খুন করলাম, আমি তো খুনি, অর্থাৎ এই তিনও অপরাধে অপরাধী হইলাম আমি, আমার তো আর তাওবা গ্রহণ হবে কিনা? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের উপর আয়াত অবতীর্ণ হয়। আর এই আয়াত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আবার পত্র লিখলেন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি কেউ তাওবা করে সারা জীবন গুনাহের কাজ করার পরেও, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, যে আল্লাহ তাআলার দিকে ফিরে আসবে, আল্লাহ তাআলার কাছে তাওবা করবে আর নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তার এই মন্দগুলারে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। এই আয়াত যখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লিখে পাঠালেন, তখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত পড়লেন আর দেখলেন এখানে তো আল্লাহ তাআলা বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, লগে ওয়া আমিলা সালিহা বলেছেন, তাওবা করার পরে আবার নেক আমলের কথা বলেছেন। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের কাছে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পত্র লিখলেন যে আপনার এই আয়াতে তো একটা শর্ত আছে ওয়া আমিলা সালিহা, আমি এই শর্ত পূরণ করতে পারবো কি না তা তো আমি জানি না। যদি আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর নেক আমল করার সুযোগ পাই না, তাহলে আমার অবস্থা কি হবে? এই পত্র লিখে আবার রসুলের কাছে প্রেরণ করলেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর নেক আমল করার সুযোগ পাবো কি না এটা তো আমি বলতে পারি না। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আবার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জবাবে লিখলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা বলেন, শিরিক ছাড়া বাকি যা আছে সবগুলো আল্লাহ তাআলা মাফ করবেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আপনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করবেন, তারপর তো সবগুলা মাফ হয়ে যাবে, এরপরে তো আর আপনি শিরিক করবেন না, সুতরাং তো আর আপনার কোনো চিন্তা নাই। শিরিক ছাড়া বাকি যত গুনাহ আছে আল্লাহ তাআলা যাকে চাইবেন তাকেই ক্ষমা করে দিবেন। এবার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াত দেখলেন যে শেষে লেখা আছে ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে চাইবেন তাকে মাফ করবেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ তাআলা আমার ব্যাপারে চাইবেন কিনা তা তো আমি জানি না। আল্লাহ তাআলা বলেন লিমান ইয়াশা, আল্লাহ যাকে চাইবেন তাকে মাফ করবেন। আমার ব্যাপারে আল্লাহ তাআলার মনসা হবে কিনা, আল্লাহ তাআলা চাইবেন কিনা তা তো আমি জানি না। যার কারণে আবার পত্র লিখলেন, আপনার এই আয়াতে তো লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চাইবেন তাকে মাফ করবেন, আমার ব্যাপারে আল্লাহ তাআলার ফয়সালা ইতিবাচক হবে কিনা তা তো আমার জানা নাই। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা আয়াত পাঠালেন। আর এই আয়াত আল্লাহ তাআলা ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবার লিখে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার হাবিব, আপনি বলে দিন, হে আমার বান্দারা, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নফসের উপর জুলুম করেছো, অন্যায় অবিচারে লিপ্ত, অন্যায় অবিচার করে নিজের নফসের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খুন করেছো তারপরেও মহান রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হইও না, শিরিক করেছো তারপরেও তুমি মহান রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হইও না, অন্যায় অবিচার করেছো তারপরেও মহান রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হতে নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করে দিবেন।
এবার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো শর্ত দেখলেন না। ব্যাপক হারে ক্ষমার ঘোষণা যখন দেখলেন, আল্লাহ তাআলার ওসি রহমত যখন দেখলেন, তখন মদিনায় আসলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি শহীদ করেছেন, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও যখন ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইলেন, মুসলমান হতে চাইলেন, এত বড় অপরাধে অপরাধী, একদিকে খুনি, একদিকে আল্লাহ তাআলার প্রতি শিরিক করনেওয়ালা, অর্থাৎ সব অপরাধে অপরাধী। কিন্তু যখন ইসলাম ধর্ম গ্রহণ করবেন সবগুলা শেষ। কারণ হাদিসের মধ্যে আছে, ইন্নাল ইসলামা ইয়াহদিমু মান কানা ক্বাবলাহু। মানুষ যখন ইসলাম ধর্ম গ্রহণ করবে, তার আগে যত অপকর্ম কুকর্ম আছে সবগুলা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সে যেমন নতুন জীবন চলে আসছে, তার নতুন হিসাব শুরু হবে, আগের সবগুলা শেষ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা তো মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে জন্মগতভাবে মুসলমানের কুলে জন্মদান করেছেন। তারপর হয়তো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোঁকায় পড়ে আমরা বিভিন্ন কুকর্মে লিপ্ত হয়ে যাই, অপকর্মে লিপ্ত হয়ে যাই, আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের আদেশ করেছেন, আমরা নামাজ পড়ি না। এইভাবে বিভিন্নভাবে আমরা গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই। কিন্তু মহান রব্বুল আলামিনের রহমত এত ওসি, আল্লাহ তাআলা এত দয়াবান, মহান রব্বুল আলামিনের কাছে চাইতে দেরি, ক্ষমা করতে দেরি নাই।